প্রশাসনে এখনো বহাল আওয়ামী লীগের দোসররা, বলছেন মির্জা ফখরুল। জানাবো আগামী নির্বাচনে বিরোধী দল হবে কারা। এদিকে দ্রুত নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করতে হবে বলছেন অধ্যাপক মুজিবুর রহমান। Sheikh Hasina র ভারত ছাড়তে চাপ নেই বলছেন জয়। এবং সর্বশেষ জানাবো চাল আমদানির শুল্কে ছাড় চাই মন্ত্রণালয়। দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। Sheikh Hasina র ভারত ছাড়তে চাপ নেই বলছেন জয়। সাবেক প্রধানমন্ত্রী Sheikh Hasina র ভারত ছাড়তে কোনো চাপ নেই বলে জানিয়েছেন তার পুত্র সজীব ওয়াজেদ জয়। সম্প্রতি গণমাধ্যমে খবর আসে, ভারত ছাড়ার চাপে আছেন ছাত্র জনতার আন্দোলনের মুখে পালিয়ে ভারতে আশ্রয় নেওয়া সাবেক প্রধানমন্ত্রী Sheikh Hasina. একাধিক সূত্র জানিয়েছে, সর্বশেষ খবর অনুযায়ী যুক্তরাষ্ট্র ভারতের কাছে জানতে চেয়েছে Sheikh Hasina কিভাবে কোনো ব্যবস্থায় দিল্লিতে অবস্থান করছেন। জবাবে ভারত নাকি বলেছে, Sheikh Hasina স্বল্প সময়ের মধ্যেই মধ্যপ্রাচ্যের কোনো একটি দেশে চলে যাবেন। বাংলাদেশের অন্তর্বর্তী সরকারকেও নাকি এই খবর জানানো হয়েছে। তবে Sheikh Hasina পুত্র সজীব ওয়াজেদ জয় বলেছেন, ভারত ছাড়তে কোনো ধরনের চাপ নেই। ইতিমধ্যে Sheikh Hasina র লাল পাসপোর্ট বাতিল করেছে অন্তর্বর্তী সরকার। এই ধরনের পাসপোর্টধারীরা ভিসা ছাড়া ভারতে ৪৫ দিন বৈধভাবে থাকতে পারেন। তবে ২ মাস ধরে ভারতে অবস্থান করছেন Sheikh Hasina. কূটনৈতিক পাসপোর্টে তার বৈধভাবে অবস্থানের মেয়াদও শেষ হয়ে গেছে। এখন তিনি কোন স্ট্যাটাসে ভারতে অবস্থান করছেন তা পরিষ্কার নয়। দ্রুত নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করতে হবে বলছেন অধ্যাপক মুজিবুর রহমান। জামায়াত ইসলামীর নায়েবে আমির অধ্যাপক মুজিবুর রহমান বলেছেন, দেশ সংস্কারে যতটুকু সময় দরকার ঠিক ততটুকু দেওয়া হবে। অনির্দিষ্ট সময় পর্যন্ত এটি চলতে পারে না। অতীতে সময় লম্বা করতে করতে কেউ দল গঠন করেছে, আবার কেউ সামরিক শাসন জারি করেছে। আমরা চাই প্রয়োজনীয় সংস্কার শেষে একটি নির্বাচন জাতিকে আশ্বস্ত করতে দ্রুত রোডম্যাপ ঘোষণা করতে হবে। অধ্যাপক মুজিবুর রহমান বলেন, আওয়ামী লীগ আসতে পারে, কিন্তু তাদের বিচার হবে তারপর। বিচার হওয়ার আগে কোনো কাজে তাদের সুযোগ দেওয়া হবে না। এই জন্য সব অপরাধের বিচার চাই। যারা অন্যায় করবে, জুলুম করবে, খুন করবে, গুম করবে, আয়না ঘরে নিয়ে অত্যাচার করবে, চুরি করবে, ডাকাতি করবে, তাদের পুনর্বাসনের সুযোগ নেই। জামাতের নায়েবে আমির বলেন, পতিত সরকার নির্বাচনকে নির্বাসনে নিয়ে গেছে। দিনে নির্বাচন রাতের বেলায় করেছে। ভোট ছাড়াই ১৫২ আসন ঘোষণা করেছে। দেশের নির্বাচন ব্যবস্থাকে তারা শুধু নির্বাসনে দিয়েছে তাই নয়, গণতান্ত্রিক ব্যবস্থাকে দাফন করেছে। আগামী নির্বাচনে বিরোধী দল হবে কারা? আওয়ামী লীগ সরকারের পতনের পর রাজনৈতিক লাইমলাইটে চলে এসেছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল BNP. ক্ষমতা যাওয়ার ব্যাপারে অনেকটাই নিশ্চিত দলটি আসছে ত্রয়োদশ জাতীয় সংসদে। যদি ক্ষমতাসীন দল হয় BNP, তবে বিরোধী দল হবে কারা? এই প্রশ্নের উত্তর খুঁজছে বিবিসি বাংলা। গণমাধ্যমটির এক প্রতিবেদনে বলা হয়েছে, বাংলাদেশের এক আওয়ামী লীগের অবস্থা বিপর্যস্ত। দলটির রাজনীতি নিষিদ্ধ হবে কিনা সে আলোচনা চলছে রাজনৈতিক মহলে। মনে করা হচ্ছে, রাজনীতির মাঠে সহসাই শক্তভাবে ফিরে আসতে পারবে না আওয়ামী লীগ। আওয়ামী লীগের এমন অবস্থায় এককভাবে সরকারে আসতে পারে BNP. দলটি ক্ষমতা এলে বিরোধী দল কারা হবে এই নিয়ে আলোচনা চলছে। এরই মধ্যে দেশের বিভিন্ন ইসলামী দলগুলোকে নিয়ে জোট গড়ার চেষ্টা করছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। তবে কি ইসলাম দলগুলোরই বিরোধী জোট হবে? এই বিষয়ে জামায়াতের মুখপাত্র মতিউর রহমান আকন্দ বলেছেন, আমরা কখনো বিরোধী দলে বসবো এই চিন্তা করি না, বরং আমরা মনে করি জনগণ আমাদেরকে ভোট দিয়ে পার্লামেন্ট এবং সংখ্যক আসন দেবেন, যে আসনের মাধ্যমে আমরা সরকার গঠনের পর্যায়ে যাব ইনশাআল্লাহ। ইসলামী দলগুলোর মধ্যে আকিদাগত নানা বিরোধ থাকলেও জোট গড়ার বিষয়ে প্রায় সবাই একমত। এই বিষয়ে বাংলাদেশ খেলাফত মজলিসের মহাসচিব মাওলানা মাহমুদুর রহমান মামুনুল হক বলেছেন, চিন্তাগত বা মতাদর্শগত মতভিন্নতাগুলো আমরা একই মুহূর্তে রাজনীতি মঞ্চে উপস্থিত করতে চাচ্ছি না। নানা সময় জামায়াত ইসলামীর সমালোচনা করলেও পরবর্তীতে পরিস্থিতিতে দলটির সঙ্গে ঐক্য করার দ্বিমত নেই ইসলামী আন্দোলন বাংলাদেশের সিনিয়র নায়েবে আমির সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিমের। তিনি বলেন, ঐক্যের যে প্রক্রিয়া চলছে তাতে আমরা আগ্রহী। আমরাই আগে থেকে এই ব্যাপারে বলে এসেছি। ইসলামী দলগুলো জোট করে তেমন সফলতা পাবে না বলেও মনে করেন অনেক বিশ্লেষক। তাই আওয়ামী লীগ নির্বাচনে অংশ নিলে তারাই বিরোধী দল হয়ে ওঠে কিনা এমন প্রশ্ন উঠে এসেছে। রাষ্ট্রবিজ্ঞানী আব্দুল লতিফ মাসুদ মনে করেন, বাংলাদেশের মানুষ ধার্মিক কিন্তু ধর্মান্ধ নয়। ভোটের মাঠে জনগণ নৌকা অথবা ধানের শীষে ভোট দেন। তিনি বলেন, জামায়াত ইসলামের ভোট হতে পারে সর্বোচ্চ 11%, কিন্তু BNP কে চ্যালেঞ্জ করার মতো নয়। বাংলাদেশের মানুষ মোল্লাতন্ত্রের বিশ্বাস করে না, নাস্তিকতন্ত্রেও বিশ্বাস করে না। বাংলাদেশ এর আগে একবার মাত্র ইসলামী দলগুলোর বৃহৎ ঐক্যের নজির আছে, সেটাও প্রায় 46 বছর আগে 1978 সালে। সে সময় জামায়াত সহ চারটি ইসলামী দল মিলে ইসলামিক ডেমোক্রেটিক লীগ গঠন করেছিল। জোটটি সংসদ নির্বাচনে 20টি আসন পেয়েছিল। পরে অবশ্য সেই ঐক্য আর থাকেনি। প্রশাসনে এখনো বহাল আওয়ামী লীগের দোসররা, বলছেন মির্জা ফখরুল। প্রশাসনে এখনো আওয়ামী লীগের দোসররা বহাল তবিয়তে কাজ করছে বলে দেশে নতুন করে শুরু হয়েছে ষড়যন্ত্র ও অর্থনৈতিক কর্মকাণ্ড, অনৈতিক কর্মকাণ্ড। এসব আওয়ামী লীগ দোসররা চিহ্নিত করে ব্যবস্থা নিতে হবে। ব্যর্থ হলে এর দায় পড়বে অন্তর্বর্তী সরকারের উপর। আওয়ামী লীগ শাসক গোষ্ঠী দুঃশাসন থেকে মুক্ত হয়ে জনজীবনে যে স্বস্তির বাতাস বইছে সেটিকে নির্মূল করতে এই ধরনের ঘৃণ্য ঘটনা ঘটানো হচ্ছে, যা খুবই উদ্বেগজনক। দেশে গুমের শিকার পরিবারগুলোর গড়ে তোলা সংগঠন মায়ের ডাক এর সমন্বয়ক সানজিদা ইসলাম তুলি ও BNP নেতা সাজেদুল ইসলাম সুমনের ভাই শফিউল ইসলাম শ্যামলকে 30 সেপ্টেম্বর তাদের শাহীনবাগের বাড়ি থেকে সেনাবাহিনীর সদস্য পরিচয় তুলে নিয়ে যাওয়া ও পরিবারের সদস্যদের সঙ্গে অশালীন আচরণের ঘটনায় গভীর উদ্বেগ প্রকাশ করে মির্জা ফখরুল ইসলাম এই বিবৃতি দেন। বিবৃতিতে BNP মহাসচিব বলেন, প্রায় এক যুগ আগে গুম হয়েছেন BNP নেতা সাজেদুল হক সুমন। গুম হওয়ার পর সাজেদুল হক সুমনের পরিবার মানবিকভাবে বিপদগ্রস্ত ও আতঙ্কগ্রস্ত। ছেলে সুমনের জন্য তার মা কাঁদতে কাঁদতে প্রায় অন্ধ হয়ে গেছেন। গুম হওয়ার এত বছর পর আবারও সেনাবাহিনীর পরিচয় তাদের বাড়িতে অভিযান চালিয়ে সাজেদুল হক সুমনের ভাই সাইফুল ইসলাম শ্যামলকে নতুন তুলে নিয়ে যাওয়ার ঘটনা পারিবারিক আতঙ্কিত হয়ে পড়েছে। তিনি বলেন, বর্তমানে দেশ আওয়ামী লীগ সরকারের শাসন শোষণ থেকে মুক্তি পেলেও সানজিদা ইসলাম তুলির ভাই সাইফুল ইসলাম শ্যামলকে বাড়ি থেকে উঠিয়ে নিয়ে যাওয়ার ঘটনা দেশবাসী আতঙ্কিত হয়ে পড়েছে। এই পরিবারটিকে হয়রানি করা বিপদগ্রস্ত একটি পরিবারের সঙ্গে রসিকতা। বিগত আওয়ামী লীগ সরকারের আমলে দায়ের করা মামলায় নির্যাতিত সাইফুল ইসলাম শ্যামল, তিনি রাজনীতির সঙ্গে জড়িত না হলেও কোনো অপরাধে তাকে তুলে নিয়ে যাওয়া হলেও তা আমাদের বোধগম্য নয়। মির্জা ফখরুল আশা প্রকাশ করে বলেন, দেশকে অস্থিতিশীল করার সঙ্গে জড়িত কুচক্রী মহলের অতৎপরতা বন্ধ করতে অন্তর্বর্তী সরকার জোরালো ভূমিকা পালন করবে। গুমের শিকার পরিবারগুলো গড়ে তোলা সাংগঠনিক মায়ের ডাক এ সমন্বয়ক সানজিদা ইসলাম তুলির পরিবারের সঙ্গে ধৃষ্টতাপূর্ণ আচরণের বিরুদ্ধে নিন্দা প্রতিবাদ সহ এই ধরনের ঘটনা যাতে পুনরাবৃত্তি না হয় সেজন্য জোরালো আহ্বান জানান তিনি।
চাল আমদানির শুল্কে ছাড় চায় মন্ত্রণালয়। 2 মাস ধরে চড়া চালের বাজার, চিকন, মাঝারি, মোটা সব ধরনের চালের দাম কেজিতে বেড়েছে 5 থেকে 6 টাকা। এমনই পরিস্থিতিতে চাল আমদানিতে শুল্ক কমাতে জাতীয় রাজস্ব বোর্ডকে চিঠি দিয়েছে খাদ্য মন্ত্রণালয়। গত 30 সেপ্টেম্বর দেওয়া ওই চিঠিতে বিদ্যমান শুল্ক কর 62.50% থেকে কমিয়ে 5% করার প্রস্তাব করা হয়েছে। ব্যবসায়ীরা বলছেন, গত জুলাইয়ের মাঝামাঝি ছাত্র জনতার আন্দোলনের সময় চালের দাম বাড়তে থাকে, সেই দর আর কমেনি। বর্তমানে খুচরায় মাঝারি মানের BR 28 ও পাইজাম জাতের চাল বিক্রি হচ্ছে 58 থেকে 64 টাকা কেজি দরে। মোটা চালের গুটি স্বর্ণা ও চায়না ইরি কেজি 50 থেকে 55 টাকা, আর চিকন চাল মিনিকেট বিক্রি হচ্ছে 70 থেকে 75 টাকা কেজি দর। 2 মাস আগে প্রতি কেজি মোটা চাল 48 থেকে 50 টাকা, মাঝারি 54 থেকে 58 টাকা এবং চিকন চাল 68 থেকে 70 টাকা দরে বিক্রি হয়। সরকারি সংস্থা টিসিবি হিসেবে এক বছর সব ধরনের চালের দাম বেড়েছে গড়ে 8%। এই পরিস্থিতিতে শুল্ক কর কমানোর প্রস্তাবকে ইতিবাচক মনে করছেন মিল মালিক ও আমদানিকারকরা। তারা বলছেন, এতে আমদানি বাড়বে, বাজারে চালের দরও কমে আসবে। প্রস্তাবটি এনবিআরেও পর্যালোচনা চলছে বলে জানা গেছে। এনবিআরকে দেওয়া চিঠিতে খাদ্য মন্ত্রণালয় বলেছে, খাদ্য নিরাপত্তা মজুত গড়ে তোলা ও কৃষকদের উৎসাহ মূল্য দিতে চলতি বোরো মৌসুমে 5 লাখ টন ধান ও 14,70,000 টন চাল সংগ্রহের লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে। গত 31 আগস্ট পর্যন্ত 2,96,970 টন ধান ও 12,55,497 টন চাল সংগ্রহ করা হয়েছে। বর্তমানে সরকারি সংরক্ষণাগারে 12,64,740 টন চাল ও 4,63,928 টন গম সহ মোট 17,54,199 টন খাদ্যশস্য মজুত আছে। খাদ্য মন্ত্রণালয় বলছে, সম্প্রতি দেশের 14 জেলায় ভয়াবহ বন্যা হয়েছে, ফলে আউশ রোপা আমন এবং আমন বীজতলার ক্ষতি হয়েছে। এতে আমন ওঠার পরও চালের দাম বেড়ে যেতে পারে। তাছাড়া গম রপ্তানি, ভারত সরকারের নিষেধাজ্ঞা, রাশিয়া ইউক্রেন যুদ্ধ সহ নানা কারণে খাদ্যশস্যের দাম বেড়েছে। দেশে চালের বাজার স্থিতিশীল রাখতে মজুত বাড়ানো দরকার বলে মনে করছেন সংশ্লিষ্টরা। সেজন্য বেসরকারি পর্যায়ে চাল আমদানির প্রয়োজন হতে পারে। এরই মধ্যে সরকারি পর্যায়ে 5 লাখ টন আমদানির জন্য প্রধান উপদেষ্টার দপ্তর অনুমোদন দিয়েছে। খাদ্য মন্ত্রণালয় চিঠিতে বলছে, বর্তমানে বিশ্ববাজারে চালের দাম দেশের বাজারের চেয়ে বেশি। তাই বাজার স্থিতিশীল রাখতে চাল আমদানির বিদ্যমান শুল্ক, custom duty 25%, regulatory duty 25, advance income tax 5, advance tax 5, insurance 1, landing charge 1 এবং ডিএফ ভ্যাট 05 62.50% থেকে কমিয়ে শুধু রেগুলেটরি ডিউটি 5% করার অনুরোধ করা হলো। অর্থাৎ রেগুলেটরি ডিউটি 5% করে অন্য সব শুল্ক প্রত্যাহারের প্রস্তাব দেওয়া হয়েছে। এদিকে ভারত সম্প্রতি চাল রপ্তানিতে শুল্ক 20% থেকে কমিয়ে 10% করেছে। এতে চাল রপ্তানির উপর ভারতের 10% ও আমদানির উপর বাংলাদেশের 5% শুল্ক যুক্ত হয়। মোট 15% শুল্ক দিয়ে চাল আমদানি করতে হবে। এতে ব্যবসায়ীরা উৎসাহিত হবেন বলে মনে করে খাদ্য মন্ত্রণালয়। Bangladesh Auto Major and Husking Mill Owners অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক HR খান পাঠান সাকি সমকালকে বলেন, বন্যায় ধানের ফসল ব্যাহত হয়েছে, তাতে বাজার কিছুটা বাড়তি। এই পরিস্থিতিতে শুল্ক কর কমানোর উদ্যোগটি অবশ্যই উত্তম সিদ্ধান্ত। এনবিআর এর এক কর্মকর্তা জানান, চাল আমদানিতে শুল্ক কর কমানোর প্রস্তাবটি পর্যালোচনা চলছে।
দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। নিউজটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিন, কমেন্টে আপনার মূল্যবান মতামত জানান। সবসময় আমাদের পাশে থাকতে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখুন। ধন্যবাদ।